যেইখানে ইচ্ছা সেইখানে হাত দেন। করজোরে একটা অনুরোধ থাকলো আপা, আপনি আপনার গোপনাঙ্গ স্পেশাল পার্টস ওই জায়গাগুলোতে দোহাই লাগে আপনি হাত দিয়েন না।
প্রখ্যাত সাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদ নির্মিত জনপ্রিয় নাটক তারা তিনজন দিয়ে ব্যাপক পরিচিতি পান ছোট পর্দার অভিনেতা shadhin খসরু। কিন্তু সম্প্রতি তার কিছু কুরুচিপূর্ণ মন্তব্য ঘিরে রীতিমতো নড়েচড়ে বসেছে নেটিজেনরা।
পত্রিকায় ছাপা হয়েছে ওই কোনো এডিট করা ছাড়া পরিষ্কারভাবে, এইগুলাকে আরো বেশি হাইলাইটেড করা হয়েছে। এখন যারা নারীর সম্মান, নারীর মর্যাদা নিয়ে, আমি আমার ওই ভিডিওকে আমি ডিফেন্ড করার কথা বলছি না।
শুধু তাই নয়, এই অভিনেতাকে নিয়ে আলোচনা ও নিন্দার ঝড় বইছে দেশের তারকা মহলেও। গত বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন খসরু। সেখানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে নানা কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়তেই শুরু হয় নিন্দার ঝড়। অভিনেতাকে অত্যন্ত অশালীন বলে তোপ দাগা হয়, সঙ্গে দেয়া হয় মানসিক বিকারগ্রস্ত তকমাও। নেটিজেনদের মত, মানুষের নৈতিকতা ও মূল্যবোধ যখন ধ্বংস হয় তখন সে যা খুশি তাই বলতে থাকে।
এই গত জুলাই আন্দোলন অগাস্টের পরে আমার ধারণাই ছিল যে বাঙালিরা এত গালাগালি জানে, অহরহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অন্যকে গালাগালি করছে, সবাই সবাইকে এর আগে এটা ছিল না। কথায় কথায় ট্যাগ করা হচ্ছে, গালাগালি করা হচ্ছে, ফেসিস্ট বলা হচ্ছে।
এ ঘটনায় সরব হয়েছে দেশের তারকা অঙ্গনও। ছোট পর্দায় জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার নিজের ফেসবুকে লিখেছেন, একজন অভিনেতা কুরুচিপূর্ণ মন্তব্য বা বিকারগ্রস্তের মতো কথা বলতে পারেন না। যারা এমন করেন তারা বোধসম্পন্ন মানুষই না। অভিনেতা হিসেবে পরিমিতি বোধ থাকা জরুরি। কথায় পরিমিত ও সংযত হন। আপনি আমাদের দেখা shadhin খসরু নন, আপনি অশ্লীল খসরু। অভিনেত্রী এলিনা শাম্মী লিখেছেন, shadhin নামের একজন পুরুষ শিল্পী একজন নারী উপদেষ্টাকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ ভিডিও বানিয়ে ভিউ বাণিজ্যে নেমেছে। এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে ছোট পর্দার অভিনেতা আরশ খান লিখেছেন, রাজনৈতিক মতবাদ একজন মানুষের থাকতেই পারে, কিন্তু আপনি যখন একজন অভিনেতা তখন আপনার ন্যূনতম বোধ থাকাটা জরুরি। আপনার বাচনভঙ্গি সুন্দর হওয়া জরুরি, পরিষ্কার মস্তিষ্কের পরিষ্কার ব্যবহার জরুরি। উল্লেখ্য, অনেকদিন ধরেই অভিনয় নিয়মিত নন shadhin খসরু। তবে এর মধ্যে একাধিকবার বিতর্কিত কর্মকাণ্ড ও মন্তব্যের জন্য শিরোনাম হয়েছেন তিনি। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের মৃত্যুর পর থেকে নিজেকে আরও গুটিয়ে নেন এই অভিনেতা। বর্তমানে তিনি আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন।